বাপের বাড়ির দিকে আর অত ইয়ে করা কি বলো।
কবে কবে?
দেখো গাইস, এখানে মশলাটা আমার কষানো হয়ে গেছে। আর আমি
Hello my beautiful viewers, good morning and welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করছি নিশ্চয়ই তোমরা সকলে ভালো আছো। তোমরা দেখছো Rupa vlog, আমি রূপা। আজকে একটা নতুন ব্লগে তোমাদেরকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, আর আজকের ব্লগে তোমাদের সাথে আমি শেয়ার করব আমার ডেলি রুটিন। অনেক দিন পর আমার ডেলি রুটিন আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। সকাল থেকে একদম সারাদিন কী করছি না করছি সবটাই এই ছোট্ট ব্লগের মধ্যে তুলে ধরা থাকবে। তো তার জন্যই বলছি তোমরা কিন্তু স্কিপ না করে ফুল ভিডিওটা ওয়াচ করতে থাকো, অবশ্যই ভালো লাগবে, কথা দিলাম। এই পুরো ব্লগটা দেখার পর তোমাদের কাছে আমার শুধুমাত্র ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে। রিকোয়েস্টটা হলো, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা একটা লাইক করতে ভুলবে না, ঠিক আছে? আর হ্যাঁ, এর পরবর্তী অর্থাৎ নেক্সট ব্লগ তোমরা কি দেখতে চাও সেটা কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলো না, ঠিক আছে?
চলো বন্ধুরা, তাহলে কাজ শুরু করা যাক। অনেক তো বক বক করলাম সকাল সকাল, তো এখন তো আমাকে কাজের কাজটা করতে হবে। সবার ফার্স্টে বিছানাটাকে তুলে নেব।
দেখো গাইস, আমাদের মতো হাউস ওয়াইফদের সবার ফার্স্টে হলো এই বিছানাটাকে পরিষ্কার করা, আর আমি আজকে সবার ফার্স্টে এই বিছানাটাকে পরিষ্কার করব।
হ্যাঁ হ্যাঁ
এ বেশি বকছো কেন গো? তো বন্ধুরা সবার প্রথমে তো গাইস সবার আমি কেন মাথাটা খারাপ করছো?
হ্যাঁ হ্যাঁ
গাইস দেখো, সবার প্রথমে ঘুম থেকে উঠে আমি নিজে ফ্রেশ হয়ে নিয়েছি, ব্রাশ করেছি।
ফ্রেশ।
গাইস সবার প্রথমে ঘুম থেকে উঠে আমি চিয়া সিড খেয়ে নিয়েছি, আর তারপরে আমি ব্রাশ করে মুখ টুক ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমার কাজ হলো বিছানাটাকে পরিষ্কার করা প্লাস ঘর বাড়িটাকে পুরো ক্লিন করা। তো চলো আজকে কিন্তু তোমরা স্কিপ না করে ফুল ব্লগটা ওয়াচ করতে থাকো। এখন আমি বিছানাটা গুছাবো, চলো তোমরা দেখতে থাকো।
কোথায় বেরাবে? হ্যাঁ, ওর বাবার বিয়ে গেছে, এখন বাইরে বেরাবো।
আর আজকে কিন্তু বিছানা চাদরটাও চেঞ্জ করব। আর এই চাদরটাকে গায়ে দিয়েছিলাম। আমার মানে তোমরা জানো যে আমার একটু গরম, অতিরিক্ত গরমেই গরম লাগে, নতুবা আমার চাদর গায়ে দিতে হয়, মানে আমার একটু শীতটা বেশি, শীত কাতুরে বলতে পারো একেবারে। তো তার জন্য ওই চাদরটা আমি গায়ে দিয়েছি। আর এখন বালিশের কভারগুলো খুলে নেবো, বিছানা চাদর চেঞ্জ করে নেবো। আজকে একটা নতুন চাদর বের করব। আলমারিতেই আছে চাদরটা, আমার বিয়েতে পাওয়া। আর আমার বরকে অনেকদিন ধরেই বলছি বিছানা চাদর কিনে দাও কিনে দাও করে, ঠিক না বাইরে বেরাচ্ছি ভুলে যাচ্ছি, মানে ঠিক যেন কেনা হচ্ছে না, এরকম একটা হয়ে উঠছে। তো যাই হোক, নতুন বিছানা চাদরটা আজকে পেতে নেবো, কেননা অনেক দিন ধরেই ভাবছি একটা নতুন বিছানা চাদর পাততেই হবে, ভালো লাগছে না আর একই রকম দেখতে দেখতে। দেখবে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যায় যদি খাটে বিছানা চাদরটার অন্যরকম হয় বা আলাদা লুকের হয়, তার জন্য ঘরের লুকও চেঞ্জ হয়ে যায়। আর আমার বর সকাল থেকে আমার সাথে ইয়ার্কি মেরেই চলেছে, তোমরা তো ভিডিওটা দেখতেই পাচ্ছ। তো যাই হোক, এইসব
তাহলে তাহলে চলে গেলাম।
নতুন চাদরটা ভাঙো আগে, দুজন মিলে পাতবো, তারপরে
নতুন চাদর পাততে হবে কেন আবার?
পাতবো, কেননা চাদর কিনে দিচ্ছ না, আমি তো ভিখারির মতন চাদর পেতে থাকতে পারবো না।
ঠিক আছে, আমি সেখানে দেবো।
আর আমি না যখনই আমার বরকে নতুন বিছানা চাদর কিনে দেওয়ার কথা বলি, অবশ্যই আমাকে বলে হ্যাঁ কিনে দেবো কিনে দেবো, আমার মনে থাকে না, তাই আমার কিনে দেওয়া হয় না, এইরকম বলতে থাকবে।
কি জ্বালা।
কাকে শোনাচ্ছ?
কবে যাবো মানে?
কতদিন হয়ে গেল তাই আর কেনাও হচ্ছে না। তো চলো এখন বিছানা চাদর বালিশের কভার সব কিছু চেঞ্জ করতে হবে, তারপরে পরাতে হবে, তারপরে আবার সব জামা কাপড়গুলো আবার কাচতে হবে, যা যা বিছানা চাদর বেরোলো, তারপরে জামা কাপড় যা আছে সব আবার কাচতে হবে। তো এই বিছানা চাদরটাকে ভালো করে পেতে নিই দুজনে মিলে। আর এই বিছানা চাদরটা না অনেকটা বড় জানো, এটা ডবল না, এটা হলো কিং সাইজ হয়তো, খুব বড়। তো আমাদের বিছানার ভিতরে অনেকটা করে গুঁজে নিতে হয়, মানে আমাদের খাটের থেকে বড় খাট হলেও এই চাদরটা হয়ে যাবে। তো সচরাচর মানুষের গিফট দেয় দেখবে ভালো গিফট দেয় না, কিন্তু আমার বিয়েতে এই বিছানা চাদরটা কে দিয়েছিল আমি জানি না, সে কিন্তু বিছানা চাদরটা খুব ভালো দিয়েছিল, বড়, কাপড়টাও ভালো, মানে খুব দামি বিছানা চাদর, ঠিকঠাক একটা মানে গিফট যেমন হয় এটা একদম আলাদা হয়েছে। গিফট তো মানুষে খুব কম রেঞ্জে কমা জিনিস দিয়ে থাকে, কিন্তু যে দিয়েছে তার মনটা অবশ্যই ভালো, সে ভালো বাড়িতে ব্যবহার করার মতনই কিন্তু মানে মন মতন পছন্দ মতন দিয়েছে। আমার ভালো লেগেছে, কেননা বিছানা চাদরটা খুবই ভালো, এত বড়, তারপরে দেখতেও ভালো। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আজকেই ফার্স্ট টাইম পাচ্ছি, এর আগে মানে কেউ বাড়িতে আসলে ধরো আসবে বা আত্মীয় স্বজন তখন পাতা হতো, নতুবা কিন্তু এটা আলমারিতেই ছিল। আর এবার আমি পুরো রেগুলার পেতে নেবো এই চাদরটাকে। আর আমার বর যেহেতু বলছে বাজারে গেলে কিনে দেবে, সে তো আর কিনে দেওয়া হচ্ছে না, তাই আমি অনলাইনে অর্ডার করে দেবো। অনলাইনে অর্ডার করলে আমার কাছে ভালো, অত বকতেও হয় না, সুন্দর করে বাড়ি চলে আসে, আর টাকা তো পে করে দিই। তো যাই হোক ওর থেকে নিয়েই পে করে দিই। তো এখন বালিশের কভারগুলো তাড়াতাড়ি করে ভরে নিয়ে আবার ওকে চা করে দেবো, তারপরে টিফিন করব, তারপরে যাবো জামা কাপড় কাচতে। কাজের কোনো শেষ নেই জানো তো, সংসারে কম কাজ থাকে না। চলো আমার বিছানা চাদরটা পাতা হয়ে গেল, আর একটু কুচকানো কুচকানো বলে মনে হচ্ছে ভাঁজ করে রাখা ছিল তো, আর ঠিকঠাক ভাঁজ করে রাখা ছিল না, আমি একা একা কোনো রকমে ভাঁজ করে রেখে দিয়েছিলাম ওর জন্য। আর বর এখানে ওয়েট করে রয়েছে, চা দেবো কখন, তাই তো চাটা দিয়ে ব্রেকফাস্ট করে চলে এসেছি কলে।
অথচ আমি বাড়িতে যা খাই অনুষ্ঠান বাড়িতে তার এক চিমটে পারি না।
আর তোমাদেরকে বলে রাখি এই ভিডিওটা অনেক দিন আগের, আর অনেক দিন পরে তোমাদের সাথে শেয়ার করছি। এখন না ব্লগ অনেক দেরিতে দেরিতে আপলোড করছি, সময় পাওয়া যাচ্ছে না, ভিডিও করা হচ্ছে না বলে করতে পারছি না, তোমাদের সাথে শেয়ারও করতে পারছি না। তো এখানে যতগুলো জামা কাপড় আছে সব কাচবো ধুবো, আর সবটা তো তোমাদের সাথে শেয়ার করা হবে না, একটু স্পিডেই তোমাদের সাথে দেখাচ্ছি। তো যে কটা সম্ভব সে কটাই তোমাদের সাথে শেয়ার করছি, সবটা শেয়ার করতে গেলে অনেকটা বড় হয়ে যাবে। তো প্রথমে ভেবেছিলাম অনেকটাই এডিট করে উঠেছিলাম, তারপরে সব আবার ডিলিট করে দিয়েছি, কেননা অনেকটা বড় হয়ে যাচ্ছিলো ভিডিওটা, তার জন্য। তো এখন এই ওর জামা বালিশের কভার যা ছিল সব কিছু কেচে নিচ্ছি।
দেখো গাইজ, এখন দুপুর 1টা 20 বাজে, আমি রান্না করছি, আর আমার বর দেখো সেজে গুজে যাচ্ছে ওর বোনের শ্বশুর বাড়িতে, মানে বোনের বাড়িতে যাচ্ছে। আমি যাচ্ছি না, একবারও আমাকে বলছে না যে চলো, একবারও বলছে না। আবার
ছাতাগুলো কি চাপাতে হবে না এগুলো?
আর একটু চাপালে বেশি ভালো লাগবে।
সেইগুলো চাপাতে হবে জামাটা একটু।
তারপরে গিয়ে দেখো কত সুন্দর ড্রেস আপ, দেখো একবার। আমি অথচ চুজ করে দিচ্ছি যে এই হোয়াইট শার্টটা পরো, এই প্যান্টটা পরো, অথচ আমাকেই নিয়ে যাচ্ছে না। আমাকে নিয়ে যাচ্ছে না যেমন তেমন আমার জন্য কি এনে দিয়েছে দেখো তোমরা। এই যে ভাত বসিয়েছি, আর এখানে দেখো
যা জল বিস্কুট আছে একটু দাও।
এই যে আলু ভাজা করছি।
ঘর থেকে না খেয়ে যেতে নেই।
এই যে চিকেন এনে দিয়েছে আমার জন্য ফাইনালি। এই যে চিকেনটাকে ম্যাগনেট করে রেখেছি,
দাও, মানি ব্যাগটা কেমন পাতলা হয়ে গেছে এখন।
তাহলে এরকম ভালো না কাগজপত্র দিয়ে ভরিয়ে রাখে, ম্যাগনেট করে রেখেছি। আর এখানে মাংসের জন্যই আলুটা ভাজা করছি। তো ও এখন বেরিয়ে যাবে। ও পায়ের দিকটা একটু বেশি ইয়ে হয়েছে, দেখি সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও। হ্যাঁ ঠিকই আছে। কি খেলে ঘরে চুরি করে?
বিস্কুট বিস্কুট খাই না, জল আছে তো।
বিস্কুট খেয়েছে ঘর থেকে চান করে, জল বিস্কুট খেয়ে তবে যাবে। দেখো গাইস, এখানে মশলাটা আমার কষানো হয়ে গেছে। আর আমি এই যে চিকেনটা আমি দেখিয়েছি, চিকেনটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। চিকেনটা দেওয়ার পর আরও ভালো করে কষাবো।
আর তোমাদেরকে বলেছিলাম সারাদিনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, দিনের অনেকটা অংশই বাদ পড়ে গেল, শেয়ার করা হলো না, ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত নতুবা। তো কোনো ব্যাপার নাই, এরপরের দিন তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করবো, এর পরের অংশটা। আর আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করতে ভুলো না। দেখা হচ্ছে পরের দিন নতুন ব্লগ নিয়ে।